আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভারতের সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় উত্তাল ঢাবি। ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ করছে কয়েক হাজার মানুষ। এরপর জানাবো, মক্কা আলমগীরের হাতে শুরু হাসিনা প্রশাসনের পচন। অর্থনৈতিক পরিস্থিতি বিষয়ক শ্বেতপত্র প্রণয়ন কমিটির আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে সোমবার কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, আওয়ামী লীগ সরকারের আমলে দেশকে চামচা পুঁজিবাদ থেকে চোরতন্ত্রে পরিণত করা হয়েছিল। এদিকে ত্রিপুরায় বাংলাদেশিদের জন্য হোটেল বুকিং বন্ধ, খাবারও মিলবে না রেস্টুরেন্টে। বাংলাদেশি পর্যটকদের জন্য ত্রিপুরাতে সাময়িকভাবে হোটেল বুকিং বন্ধ করে দেওয়া হয়েছে। ভারত এবং বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক টানাপোড়েনের মধ্যে উত্তর পূর্ব রাজ্যে ট্রাভেল সেক্টরের সংগঠক এক বিবৃতিতে সব তথ্য জানিয়েছে। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। জানাবো, বিচার বহির্ভূত হত্যার বিচার পেতে নতুন উদ্যোগ বিএনপির। ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের গত ১৬ বছরের শাসন আমলে সংঘটিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং জুলাই আগস্টের গণবিপ্লবে হতাহতের ঘটনায় বিচার নিশ্চিত আইনের আশ্রয় যাচ্ছে বিএনপি। এরপর থাকবে মোহাম্মদপুরে জাল টাকা এবং সরঞ্জাম সহ গ্রেপ্তার এক। রাজধানীর মোহাম্মদপুর এলাকায় বিপুল পরিমাণ জাল টাকা এবং জাল টাকা তৈরির সরঞ্জাম সহ সংঘবদ্ধ চক্রের হোতা মোহাম্মদ সজীব হোসেন ২৬কে গ্রেপ্তার করেছে র্যাব। আজ র্যাব ২-এর একটি দল মোহাম্মদপুরে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। এবং সর্বশেষ জানাবো, লেবাননে ইসরায়েলি বিমান হামলায় নিহত ১১, পাল্টাপাল্টি অভিযোগ। হিজবুল্লাহকে লক্ষ্য করে লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবার এই হামলা চালানো হয়। গত সপ্তাহে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হলেও উভয় পক্ষের বিরুদ্ধে তা লঙ্ঘনের অভিযোগ ওঠে। খবর বিবিসির। দক্ষিণ লেবাননের দুটি গ্রামে ইসরায়েলি হামলায় ৯ জন নিহত হয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় সব তথ্য জানিয়েছে। তবে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, হামলায় ১১ জন নিহত হয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ভারতের সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় উত্তাল ঢাবি। ভারতের আগরতলায় bangladesh সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ করেছে কয়েক হাজার মানুষ। সোমবার ২ ডিসেম্বর রাত ৯টার দিকে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভের নেতৃত্ব দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এ সময় বিক্ষোভকারীরা ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতীয় আগ্রাসন নিপাত যাক, গুলামি না আজাদি, আজাদি আজাদি, জালো রে জালো, আগুন জ্বালো প্রভৃতি স্লোগান দিতে দেখা যায়। এর আগে একই স্থানে সমাবেশ করে ছাত্র অধিকার পরিষদ। সমাবেশে পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা বলেন, আমাদের একজন আইনজীবীকে হত্যা করেছে ইসকন। সেখানে ভারত দুঃখ প্রকাশ করতে পারত, কিন্তু তা না করে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার ব্যক্তির বিষয়টি ভারত হস্তক্ষেপ করতে চাইছে। প্রসঙ্গত, আগরতলা ত্রিপুরায় অবস্থিত bangladesh সহকারী হাইকমিশনে হামলার ঘটনা ঘটেছে। এ সময় bangladesh এর লাল সবুজ পতাকা টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলা হয়। bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চট্টগ্রাম হাটহাজারী পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় দাসকে অবৈধভাবে গ্রেপ্তার করা হয়েছে এমন অভিযোগ তুলে ভারতের ডানপন্থী সংস্থা হিন্দু সংগ্রাম স্মৃতি এই হামলা চালায়। ভারতের আঞ্চলিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, সোমবার ২ ডিসেম্বর শান্তিপূর্ণ বিক্ষোভটি সার্কিট হাউসের মহাত্মা গান্ধী ভাস্কর্যের সামনে পৌঁছলে পুলিশ তাদের বাধা দেয়। এক পর্যায়ে পুলিশ ব্যারিকেড ভেঙে তারা bangladesh সহকারী হাইকমিশনের অফিসে প্রবেশ করে। ঘটনার পরই স্থানীয় কর্তৃপক্ষ পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যায়। পশ্চিম ত্রিপুরা এসডি ডক্টর কিরান কুমার এবং জিডিপি অনুরাগ ধানকার ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন। মক্কা আলমগীরের হাতেই শুরু হাসিনা প্রশাসনের পচন। অর্থনৈতিক পরিস্থিতিতে শ্বেতপত্র প্রণয়ন কমিটির আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে গতকাল সোমবার কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, আওয়ামী লীগের আমলে দেশকে চামচা পুঁজিবাদ থেকে চোরতন্ত্রে পরিণত করা হয়েছে। আইনসভা, নির্বাহী বিভাগসহ সবাই গোষ্ঠীবদ্ধ হয়ে চুরিতে অংশগ্রহণ করেছে। এটাই চোরতন্ত্র। এজন্য রাজনৈতিক, ব্যবসায়িক এবং উর্দিপরা কিংবা উর্দি ছাড়া আমলারা সহযোগিতা করেছে। এই চোরতন্ত্রের উৎস ২০১৮ সালে নির্বাচন। গত ১৫.৫ বছরে রাজনীতিকদের চেয়ে আমলারা বেশি দুর্নীতিগ্রস্ত ছিলেন বলে মনে করে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। জনপ্রশাসন বিশেষজ্ঞ ও সংশ্লিষ্টরা বলছেন, আমলাতন্ত্রের মাধ্যমে প্রশাসনের পচন শুরু হয় মূলত ১৯৯৬ সালে শেখ হাসিনার প্রথম শাসনামলে। সেই সময় থেকেই আমলাতন্ত্র রাজনীতিতে শক্ত ঘাঁটি গেড়ে বসে। আর নয় সাল থেকে শেখ হাসিনা বিগত 15.5 বছরের শাসনামলে আমলাতন্ত্র হয়ে ওঠে ক্ষমতার ভরকেন্দ্র। বিতর্কিত তিনটি নির্বাচনের প্রধান কারিগর ও প্রশাসনের আওয়ামীপন্থী আমলারা। 1996 সালে বিএনপি সরকারের শেষ সময়ে সচিবালয়ে আওয়ামীপন্থী কিছু আমলাকে নিয়ে গঠিত হয় জনতার মঞ্চ। এই মঞ্চ গঠনের প্রধান কুশীলব ছিলেন তৎকালীন পরিকল্পনা কমিশনের সদস্য সচিব ডক্টর মহিউদ্দিন খান আলমগীর। পরে আওয়ামী লীগ ক্ষমতা এলে তার হাত ধরে প্রশাসন দলীয়করণ, স্বজনপ্রীতি এবং দুর্নীতির মহোৎসবের সূচনা হয়। আওয়ামী লীগ সরকার গঠন করলে শেখ হাসিনা জনতার মঞ্চ গঠনের পুরস্কার হিসেবে মখা আলমগীরকে প্রতিমন্ত্রী বানান। এছাড়া মঞ্চে যোগদানকারী অন্যান্য কর্মকর্তাকেও বড় বড় দপ্তরে বসিয়েছিলেন হাসিনা। তাদের পুরস্কৃত করার পর অন্য আমলারাও একে অপরে নিজেদের রাজনীতি এবং দুর্নীতিতে জড়ান। আর ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজনৈতিক উপদেষ্টা ও সাবেক মন্ত্রিপরিষদ সচিব HTM ইমাম ব্রাত প্রশাসনের দুর্নীতি ও রাজনীতির প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে যান। প্রশাসনকে বিশ্লেষণ সাবেক বর্তমান একাধিক আমলা এবং রাজনীতিবিদরা এমনটাই মনে করেন। ত্রিপুরায় বাংলাদেশিদের জন্য হোটেল বুকিং বন্ধ, খাবারও মিলবে না রেস্টুরেন্টে। বাংলাদেশি পর্যটকদের জন্য এবার ত্রিপুরাতে সাময়িকভাবে হোটেল বুকিং বন্ধ করে দেওয়া হয়েছে। ভারত এবং বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক টানাপোড়েনের মধ্যে উত্তর পূর্ব রাজ্য ট্রাভেল সেক্টরের সংগঠন এক বিবৃতিতে সব তথ্য জানায়। বাংলাদেশি পর্যটকদের জন্য হোটেল রুম বুকিং বাতিলের পাশাপাশি রেস্টুরেন্ট এবং খাবার সরবরাহ করা হবে না বলে জানানো হয়েছে। All Tripura hotel and restaurant মালিক সংগঠন এক বিবৃতিতে সব তথ্য জানিয়েছে। গতকাল সোমবার 2 ডিসেম্বর শত শত লোক ত্রিপুরার রাজধানী আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী দূতাবাস এ প্রবেশ করে হামলা চালায়। এরপরই ত্রিপুরা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মালিক সংগঠনের পক্ষ থেকে এমন বিবৃতি দেওয়া হয়। ইসকনের সাবেক নেতা চিন্ময় দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে উগ্র ভারতীয়রা বাংলাদেশের দূতাবাসে হামলা চালিয়ে প্রায় 50-এর অধিক লোকজন ঢুকে আগরতলায় বাংলাদেশি দূতাবাসে হামলা চালায়। এ সময় দূতাবাসের কর্মকর্তারা আতঙ্কিত হয়ে পড়েন। বিচার বহির্ভূত হত্যার বিচার পেতে নতুন উদ্যোগ বিএনপির। ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের গত ১৬ বছরের শাসনামলে সংগঠিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং জুলাই আগস্টের গণবিপ্লবের হতাহতের ঘটনায় বিচার নিশ্চিতে আইনের আশ্রয় নিচ্ছে বিএনপি। লক্ষ্যে জড়িতদের বিরুদ্ধে মামলা করছে দলটি। গত ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত হওয়ার পর এই দুই ইস্যুতে এখন পর্যন্ত ১৬৪টি মামলা করা হয়েছে। তবে হত্যাকাণ্ডের তুলনায় মামলার এই সংখ্যাকে অপ্রতুল বলে মনে করছে বিএনপির হাইকমান্ড। তাই পরবর্তীত পরিস্থিতিতে ভুক্তভোগীদের মামলা দায়ের উৎসাহিত করতে এবার দলের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। এর অংশ হিসেবে কেন্দ্রীয় দপ্তর থেকে গত 24শে নভেম্বর জেলা এবং মহানগর বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক বরাবর পৃথক দুটি চিঠি পাঠানো হয়েছে। সেখানে সাংগঠনিক ইউনিটগুলোকে দ্রুততার সঙ্গে এ সংক্রান্ত সব ধরনের তথ্য প্রমাণ দলের কেন্দ্রীয় কার্যালয়ে পাঠাতে বলা হয়েছে। বিএনপি নেতারা জানান, অপরাধীদের বিচার নিশ্চিত করতে ভুক্তভোগীদের মামলা দায়েরের ক্ষেত্রে বিএনপি পূর্ণ সহযোগিতা করবে এবং এ লক্ষ্যে কেন্দ্র থেকে এ সংক্রান্ত তথ্য সংগ্রহ করা হচ্ছে। মামলার ক্ষেত্রে যাতে কোনো ঘাটতি না থাকে সেক্ষেত্রে প্রয়োজনীয় তথ্য প্রমাণাদি সংগ্রহের পরই তা সংশ্লিষ্ট জেলা থানায় পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং সেখানে মামলা করা হচ্ছে। জানা গেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজে পুরো মামলার প্রক্রিয়াটি দেখভাল করছেন।